অবশেষে বন্ধুরা, কালকে একটি ছিল অঘোষিত সেমিফাইনাল ম্যাচ, অর্থাৎ এশিয়া কাপে কোনো সেমিফাইনাল ম্যাচ নেই, তবুও কালকের ম্যাচটা সেই সেমিফাইনালের জায়গায় গিয়েই দাঁড়িয়েছিল। অর্থাৎ কালকে বাংলাদেশ পাকিস্তানের ম্যাচটা ছিল সেমিফাইনাল ম্যাচের মতনই, যে জিতবে সেই ভারতের সাথে ফাইনাল খেলবে। সেই সেমিফাইনাল ম্যাচে বাংলাদেশের লুঙ্গি খুলে দিয়েছে পাকিস্তান, একদম লজ্জিতভাবে পাকিস্তান বাংলাদেশের লুঙ্গি খুলে দিয়েছে। কারণ বাংলাদেশের বোলিংরা খুব ভালো বল করেছিল, যারা একশো পঁয়ত্রিশ রানে পাকিস্তানকে আটকে দিয়েছিল। সেই একশো পঁয়ত্রিশ রান করতে গিয়ে বাংলাদেশের সব প্লেয়ারের লুঙ্গি খুলে গেছে। তো সেই দেশের লোকেরা অন্য দেশের ক্রিকেটারদের নিয়ে সমালোচনা করবে না তো কী করবে? যে দেশের প্লেয়াররা মাঠে গিয়ে মানে লুঙ্গি ধরে রাখতেই ব্যস্ত, বল ব্যাট কিছু করতে পারে না, সেই দেশের প্লেয়াররা তো অন্য দেশের ক্রিকেটারদের নিয়ে সমালোচনা করবেই, খেলা নিয়ে সমালোচনা করবেই, সেটাই তাদের কাজ। কারণ তাদের দেশের ক্রিকেটারদের নিয়ে তো গর্ব করতে পারে না, তারা তো অন্য দেশের খেলা নিয়ে ক্রিকেটারদের নিয়ে কথা বলবেই, তাছাড়া তাদের তো কোনো কিছু করার নেই। অবশেষে বন্ধুরা, যে বাংলাদেশ টিম আমাদের ওপেনিং জুটির রান তুলতে পারে না, অভিষেক শর্মা আর শুভমান গিলের রান করতে গিয়ে তাদের লুঙ্গি খুলে যায়, সেই বাংলাদেশ টিম আবার ইন্ডিয়ার হয়ে কথা বলে, ইন্ডিয়া নাকি আম্পায়ারকে ঘুষ দেয়, সব কিছু ইন্ডিয়ার সঙ্গে থাকে। আরে দাদারা, আগে নিজেরা খেলো, আমাদের ওপেনিং জুটির রানটা আগে করো, তারপরে না হয় বলবে আম্পায়ার সঙ্গে আছে, সবাই ইন্ডিয়ার সঙ্গে আছে। নাচতে না জানলে না উঠোন বেঁকাই হয়। অবশেষে বন্ধুরা, বাংলাদেশ তো ইন্ডিয়াকে হারানোর আরেকটি সুযোগ হাতছাড়া করে ফেললো। ফাইনালে যদি বাংলাদেশ যেত, ইন্ডিয়াকে হয়তো হারিয়েও দিত। যাক, বাংলাদেশ যায়নি, ভালো হয়েছে। বাংলাদেশ কিন্তু আরেকটা সুযোগ হারালো ইন্ডিয়াকে হারানোর। তবে বন্ধুরা, পাকিস্তান গিয়েছে, ভালো হয়েছে। হয়তো এবার এশিয়া কাপের ইন্ডিয়ার হ্যাট্রিক হবে, হবে তো হবেই। একটা এশিয়া কাপে তিনবার একটি দলকে হারিয়ে ইন্ডিয়া হ্যাট্রিক করবে এবং নতুন একটি রেকর্ডও হয়তো হয়ে যাবে। ইন্ডিয়া এবার পাকিস্তানকে হারাবে ফাইনালে, চ্যাম্পিয়ন হবে এবং নতুন একটি রেকর্ড করবে। একটা টুর্নামেন্টে একটা টিমকে তিনবার হারাবে।